আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে আযান শোনা নিষেধ, যার আযান দেয়া নিষেধ, এ ব্যাপারে আমি আজ বিস্তারিত আলোচনা করব। যে আযান তাজবিদ সহকারে সুন্নত মোতাবেক সহি উচ্চারণের সাথে দেয়া হয়, সেসব আযান দ্বারা শয়তান পলায়ন করে। আর যে আযান সহি উচ্চারণের মাধ্যমে হয় না, যে ব্যক্তি শুদ্ধভাবে আযানের শব্দসমূহ উচ্চারণ করতে পারে না, তাদের ব্যাপারে ওলামায়ে কেরাম বলেছেন তাদের আযান তাদের আযান শোনাও নিষেধ। আমাদের দেশে অধিকাংশ জায়গায় সাধারণ পাবলিক আযান দিয়ে থাকেন, অথচ তারা আযানের শব্দসমূহ তাজবিদ সহকারে উচ্চারণ করতে পারে না। মারাত্মক ধরনের ভুলভাল লাহানে জলির মাধ্যমে আযান দিয়ে থাকে। লাহানে জলি বলা হয় উচ্চারণ এমন পরিবর্তন হয়ে যাওয়া যার ফলে অর্থ পরিবর্তন হয়ে যায় এবং গুনাহগার হয়ে থাকে। যেমন অনেকে বলে আশহাদু আন্না মুহাম্মাদা, এভাবে আন্নাকে আশহাদু আন্না এভাবে টানে, এই যে টানলো সেটা ভুল করলো। তেমনিভাবে যেখানে মদ নাই সেখানে টানা, যেখানে টানা যাবে সেখানে না টানা। যদি কেহ যদি লাহানে জলির সাথে আযান দেয় তাহলে সে নিজে গুনাহগার হবে, কেননা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আযান দেওয়া হলো সুন্নতে মুআক্কাদা। তাই কেহ যদি ইচ্ছা করে আযান দেয় অথচ সে সহি উচ্চারণ জানে না, তাহলে সে অবশ্যই গুনাহগার হবে। আযান একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই ওলামায়ে কেরাম ফাসেকগণকে আযান দেওয়ার সুযোগ দিতে নিষেধ করেছেন। অনেক সময় ক্লিন শেপ, যারা ক্লিন শেপ করে এই ধরনের লোক আযান দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, এটা উচিত নয়। বরং এমন লোককে আযান দিতে সুযোগ দেওয়া উচিত যিনি শরীয়তের পাবন্দি করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হযরত ওমর বিন আব্দুল আজিজ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, সহি সুন্দরভাবে আযান দাও, নতুবা আযান দেওয়ার দায়িত্ব ছেড়ে দাও। দেখুন, এই কথাটি তিনি মসজিদের নির্ধারিত মুয়াজ্জিন তার ব্যাপারে বলা হচ্ছে। সুতরাং যারা মুয়াজ্জিন নন, তারা মসজিদে এসে উল্টাপাল্টা আযান দিয়ে থাকেন, তাদের ব্যাপারে কেমন হুকুম হতে পারে একবার চিন্তা করে দেখুন। আযান শুনে মানুষের মনে নামাজের দিকে ছুটে যাওয়ার আকাঙ্ক্ষা জাগতে হবে, কিন্তু এমন আজব ধরনের আওয়াজও মাইকে শোনা যায় যাদের আওয়াজ শুনলে বিরক্ত লাগে।
মাদ, উচ্চারণ, সুর কোনো কিছুই ঠিক নাই, তবুও এসব লোক আযান দিয়ে নিজেও গুনাহগার হচ্ছেন, অন্যরা তার আযান শুনে সে যে বিরক্ত হচ্ছে তারাও গুনাহগার হচ্ছে। তাই যেসব লোক আযান দিতে চান তাদের আগে সহি শুদ্ধভাবে আযান শিখা দরকার এবং সাথে সাথে গলার আওয়াজ ও শ্রুতিমধুর হওয়া জরুরি, যাতে করে মানুষ আযানের শব্দে মসজিদের দিকে দৌড়ে আসে। আর যাদের সহি শুদ্ধভাবে আযান আসে না, গলার স্বরও বিরক্তিকর, তাদের আযান না দেওয়াই উপকারী।